সকাল সকাল দুইটা হাঁস কিনা নিয়ে বাড়িতে যাইতাছি চাচি আর আমি। এর সাথে সাথে চার পাঁচটা লেবু ফাও ফাও আনছি। হাঁস নিয়ে বাড়িতে আসতে না আসতেই চলতেছে হাঁস জবাই করার প্রস্তুতি। দিক দিয়া চাচি শুরু কইরা দিছে হাঁস রান্নার জন্য মশলাপাতি বাটাবাটি। খিচুড়ি রান্নার জন্য বেশি করে মশলাপাতি দিয়া চাল আর ডাল মাইখা নিতাছে জাকা নাকা কইরে। হ্যাঁ কি যে স্বাদ, হাঁস দুইটারে রান্না করা হইতাছে কষায় কষায়। আল্লাহ গো আল্লাহ, আজকে তো আমি হাঁসের মাংস দিয়া খিচুড়ি খামো পেটটা বইরে। Assalamualaikum, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আমি জান্নাত, একজন প্রবাসীর বউ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসে পড়ছি। করতেছি আপনারা ভিডিও টাইটেল দেখে বুঝতে পারছেন আমি আর আমার চাচি হাসেঁর গোস্ত দিয়ে চড়ুই বাতি খেলার প্ল্যান করছি। তো সবাই মিলে এই বাড়ি ও বাড়ি ঘুরে হাঁসের খোঁজ করতেছি। দেখেন দেখেন কত সুন্দর একটা মুরগ হয়েছে আমার চাচাতো ভাইয়ের বউয়ের। বিকাল ঘুরে ঘুরে হাঁস খুঁজতে খুঁজতে একদম ক্লান্ত হয়ে গেছে। অবশেষে হাঁসের খোঁজ পাইছি। দেখেন আগের দিন বিকেলে হাঁস কিনা রেখে গেছিলাম, সকালে এসে চাচি আর আমি হাঁস দুইটা নিয়ে যাইতাছি।
দিলাম।
চাচি আর আমি দুইজনে খুব চালাক আছি। অনেকগুলি হাঁসের মধ্যে থেকে বাইসে বাইসে দুইটা বড় হাসি নিয়ে আইছি। যে বাড়ি থেকে হাঁস কিনে আনছি সেই বাড়ির লেবু গাছ থেকে হাঁসের গোস্ত দিয়ে খাওয়ানোর লেগে ফাও ফাও লেবু আনছি। দেখেন চাচি আর আমি হাঁস দুইটা নিয়ে খুশি খুশি মনে বাড়িতে এসে পড়ছি। হাঁস দুইটা 1200 টাকা নিছে। আপনারা হয়তো বা ভাবতে পারেন হাঁস দুইটা কিনা ঠকে গেছি, হইলেও হাঁস দুইটা কিন্তু একদম দেশি, আর দেশি হাঁসের মাংস স্বাদ লাগে বেশি। তো হাঁস দুইটা এখন জবাই করার প্রস্তুতি চলতেছে। এই বাতি মানেই তো সবাই একত্রিত হইয়া রান্না বান্না করা, একজন এক একটা কাজ কইরা নিতাছে হাতে হাতে। সবাই একত্রিত হইয়া রান্না কইরা কোনো কিছু খাইতে ভালোই স্বাদ লাগে। এই যে দেখেন হাঁস পরিষ্কার করার জন্য একটা পাতিল ভইরা পানি ফুটাই নেওয়া হইতাছে। আমার চাচি তো পাটার মধ্যে কচর কচর কইরা মশলাপাতি বাইটা নিতাছে। পাটায় বাটা মশলাপাতি দিয়ে গোস্ত রান্না করলে খুব স্বাদ লাগে।
আর
হাঁসের মাংসতে তো এমনি তো মশলাপাতি একটু বেশি করে দিতে হয়, আর সেই মশলাপাতি গুলি যদি পাটায় বাইটা দেওয়া যায় তাহলে তো কোনো কথাই নাই। এর জন্যই তো আমরা গ্রামের মানুষেরা বেশিরভাগ মশলাপাতি পাটাই বাইটা ফেলাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চাচির হাতে জোর আছে। দেখেন না কেমন করে কচকচায় পাটার মধ্যে আদা রসুন গুলি বাইটা নিতাছে। আমার চাচার বউ বলে কথা মোটামুটি অনেকটাই কাজের আছে। এই যে দেখেন চাচি অল্প সময়ের মধ্যে কতগুলো আদা রসুন জিরা বাইটা ফেলাইছে। আর ওই দিক দিয়ে হাঁসও জবাই করা হয়ে গেছে। এই যে দেখেন গরম পানি দিয়ে এখন হাঁস দুইটারে ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হইতাছে। ভিডিওর এই পর্যায়ে এসে একটা রিকোয়েস্ট করুন আপনাদের কাছে, আর আমার ভিডিওটা শুরু থেকে দেখতেছেন এখন একটা লাইক দেন নাই, প্লিজ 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 একটা লাইক দিয়ে আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাই। আপনারা চাইলে যারা ইউটিউব থেকে দেখতেছেন একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে বড় মনের পরিচয় দিয়েন। যারা প্রতিনিয়ত লাইক কমেন্ট করে আমার ভিডিওগুলি ভালোবাসে আমার পাশে আছেন তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভকামনা। যে দেখেন চাচি আমার কম কাজের না, কচর কচর করে হাঁস দুইটা কাইটা এখন আবার কত সুন্দরভাবে ধুয়ে নিতাছে। আপনারা তো দেখতেই পাইলেন হাঁস দুইটা কাইটা বাইসা ধুয়ে নিছে। দিয়ে এখন বড় একটা পাতিলের মধ্যে চাল আর ডাল ভালোভাবে ধুইয়া খিচুড়ি রান্নার জন্য মশলাপাতি দিয়ে দিতেছে। ঢেলে দিল ঘাপুস করে খিচুড়ির মশলা, এরপর স্বাদ মতো লবণও দিয়ে দিতেছে। তো আপনারা কোথাও যায় না, ভিডিও শেষ পর্যন্ত থাইকেন। করতেছে আজকের ভিডিওটা দেখে খুব মজা পাইবেন। খিচুড়ি মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিল, আপনারা তো দেখতেই পাইলেন। এখন আবার পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছে। মশলা একটু বেশি দিতে হয় সুস্বাদু খিচুড়ি রান্না করতে। এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়াও দিয়ে দিল।
চাচির হাতের পাটায় বাটা আদা রসুন জিরা বাটাও দিয়া দিছে। পাটায় বাটা মশলাপাতি দিয়া খিচুড়ি রান্না করলে আহা কি যে স্বাদ লাগে। এখন আমার চাচি তার সুন্দর হাত দিয়ে একদম ঝাঁকানাকা ভাবে ডাল চাল মশলাপাতি সব একসাথে কইরা মাখাই নিতাছে। মাখাই নেওয়ার পরে চাচির আবারও মনে পড়ছে তেজপাতা দারচিনি এলাচি দেওয়া তো বাকি আছে। তেজপাতা দারচিনি এলাচি দিয়ে আবারও চাচি ইচ্ছা মতো ঝাঁকানাকা কইরা মাখাই নিতাছে। হাতে মাখা চাচির হাতের খিচুড়ি মাশাআল্লাহ মাশাআল্লাহ ভালোই স্বাদ আছে। আগের দিনে মা চাচি গো দেখতাম এইভাবে হাতে মাখায় খিচুড়ি রান্না করতো, কি যে স্বাদ লাগতো। তো দিন পাল্টায় ডিজিটাল যুগ আইছে, সবাই ইচ্ছা মতো মশলাপাতি দিয়ে কষা কষা খিচুড়ি রান্না করে। অতিরিক্ত মশলাপাতি দেওয়ার কারণে স্বাদ লাগে ঠিকই, আমরা কি একবারও ভাইবা দেখি অতিরিক্ত মশলাপাতি খাওয়া স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতি। তো খিচুড়ির পাতিলটা এখন চুলার মধ্যে বসাই দিল। মাটির চুলা এখন খুব স্বাদের খিচুড়ি রান্না করা হইব। মাশাআল্লাহ মাশাআল্লাহ হাসেঁর গোস্ত দিয়ে খিচুড়ি আজকে তো দুপুরের খাবারটা পুরাই জমা যাবো। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তাছে, বৃষ্টির দিনে হাসেঁর গোস্ত দিয়ে খিচুড়ি আরো বেশি স্বাদ লাগে খাইতে। এই যে দেখেন খিচুড়ি রান্না প্রায় শেষের দিকে। হাতে মাখা খিচুড়ি এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, আমার তো এখনই খাইতে ইচ্ছা করতেছে। এমনি তো আমি ছোটবেলা থেকে খিচুড়ি খাইতে ভীষণ পছন্দ করি। দিক দিয়ে এই যে দেখেন হাসেঁর গোস্ত রান্না করার জন্য মশলাগুলিরও ভালোভাবে কষাই নেওয়া হইতাছে। এই হাসেঁর গোস্তর মধ্যে চাচির হাতের বাটা মশলা দেওয়া হইছে, বাটা মশলা ফাঁকি মশলা সব ধরনের মশলাই দিয়ে দিছে। হাসেঁর গোস্ত রান্না করতে গেলে মশলাপাতি একটু বেশি লাগে। নিশ্চয়ই আপনারা মশলা কষানি দেখে বুঝতে পারতেছেন কত যত্ন সহকারে হাসেঁর গোস্ত রান্না করা হইতাছে। এখন কাইটে দিয়ে পরিষ্কার করা হাসেঁর গোস্ত দিয়ে দিলে কষানো মশলার মধ্যে। আপনারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন কিন্তু এখন একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, তাদেরকে আবারও বলতাছি প্লিজ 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 একটা লাইক দিয়ে দিন। অবশ্যই আমার কমেন্ট বক্সে একটা কিউট মিষ্টি কমেন্ট করে জানেন আপনারা কারা কারা হাসেঁর গোস্ত দিয়ে খিচুড়ি খাইতে পছন্দ করেন। কতটা সুন্দর করে হাসেঁর গোস্তগুলি কষানো হয়ে গেছে, এই যে দেখেন। এখন গোস্তগুলি সিদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দেওয়া হইতাছে। এরপর রান্না করে নেওয়া হইব অল্প আছে আস্তে আস্তে। আজকে আমাদের হাসেঁর গোস্ত আর খিচুড়ি রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? ভালো লাগলে আমার ভিডিওগুলি ভালোবাসা সব সময় থাইকেন পাশে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই যে দেখেন হাসেঁর গোস্ত একদম পারফেক্ট ভাবে রান্না করা হয়ে গেছে। নিশ্চয়ই আপনারা রান্নার ফাইনাল লুক দেখে বুঝতে পারছেন হাসেঁর গোস্ত রান্নাটা কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটার বড় করুম না, আজকের মতো বিদায় নিব আপনাদের কাছে। আমার আপুরার ভাইয়ার আঙ্কেল ও আন্টিরা যত আছেন চাচা চাচি দেশে ও বিদেশে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিতাছি, আল্লাহ হাফেজ। যাওয়ার আগে আরেকটা কথা বলে যেতেছে, আমার ভিডিও দেখে আপনাদের যদি হাসেঁর গোস্ত খাইতে ইচ্ছা করে কি আর করবেন, কিছু তো করার নাই, আপনাদেরকে সহজ একটা সমাধান দেওয়া যায়। এর মতো এত কষ্ট করে বাড়ি বাড়ি ঘুরে হাঁস কিনা কোনো লাভ নাই। তাড়াতাড়ি করে বাজারে চলে যান, দেখে শুনে দেশে একটা হাঁস কিনা বাড়িতে আইন না মজা করে রান্না করে খান।